বন্ধুরা ভালো আছেন তো? আজকে চলে আসি কাকা, দেশ বিদেশ অনেক যাত্রাপালা গান করছে, সেই কাকাকে নিয়ে হাজির হয়ে গেছি, পুরোনো দিনের গান নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে গান না বন্ধুরা, আজকে দুঃখের সাথে কি বলবো আর কি, চাচার জীবনের করুণ কাহিনী একটু শুনবো। তো আপনারা ধৈর্য ধরে কথাগুলো শুনে যাবেন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর সব কথার এক কথা, অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলের পাশে থাকবেন। তো কাকা, আপনার জীবনের করুণ কাহিনী একটু আমাদের দর্শকদের একটু বলেন।
আসসালামু আলাইকুম। কি বলবো দুঃখের কথা, ছোটবেলায় বাবা মা মারা গেছে। বেশ মোটামুটি যাই দু এক বিঘা জমি ছিল, ভালোই ছিল, মন্দ না, ভালোই ছিল। কিন্তু কপাল দোষে, ভাগ্যের দোষে, কাউকে দোষ দেই না, কিছু কিছু মানুষের প্রলোভনে সব কিছু হারিয়ে ফেলাচ্ছি। আজ কিছু নাই বর্তমান। এমন যুগ এসে গেছে, এমন মডেল এসে গেছে, আগে আমরা অনেক সম্মান দিয়েছি মানুষকে, এখন নিজের ছেলে নিজেকে সম্মান দেয় না। তাই আপনাদের পাশে আমি সারা জীবন যাতে থাকতে পারি এই দোয়া করেন। আর আপনাদের জন্য, সবার জন্য, তামাম পৃথিবী সবার জন্যই দোয়া রইল। আমি সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করেন, দেখে তো আমি আবার হারানো জগতে আবার আমি ফিরে আসতে পারি কিনা। আপনাদের এই রেখে আমি আপনাদের মনে যে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম, ভালো থাকেন। আবার যেন আপনাদের সামনে আমি অনেক ভালো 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 গান আপনার সামনে যাতে বলতে পারি, আমি যাতে আগে হার মনে মনে যাতে আমি ফিরে পাই, এই দোয়াটাই আপনারা করেন।
বন্ধু কি, বন্ধু কি বলবো, চাচাকে কি বলবো, ভাষা হারিয়ে ফেলেছি।
আসসালামু আলাইকুম।
কারণ দেখেন আমার চোখেও পানি এসে গেছে চাচার করুণ কাহিনী। আমি ছোট থেকে বড় হয়েছি, চাচার বাড়ি আমার পাশেই বাড়ি, চাচা হয়। তো চাচা এমন কোনো মানুষের পাশে চাচা যা দাঁড়ায় নাই, চাচার অনেক জমি জমা আছিল, যখন যে ডাক দিছে তার পাশে যায় হেল্প করছে, টাকা দেয় হোক বা তার নিজস্ব সহযোগিতা হোক, রাত নাই দিন নাই অনেক পরিশ্রম করছে, চাচা তাদের পাশে দাঁড়াইছে। আজকে চাচা ভাগ্যের দোষে চাচার অবস্থা খুবই খারাপ অবস্থা বন্ধুরা। তো চাচার পাশে আজ কেউ নাই, কারণ একালে টাকা নাই যার ভাই তার কোনো মূল্য নাই, তার পাশেও কেউ নাই। কথায় আছে না, ময়মুরবি বলছে না যে যার মাথায় তেল আছে তার মা তেল দেওয়ার লোক তার সবাই আছে, আর যার মাথায় তেল নাই, সত্যি বলতেছি আমিও হতবাগা, কারণ একটা বছর ধরে আমার চ্যানেলে কাজ করতেছি, চ্যানেল থেকে কোনো আয় রোজগার করতে পারি নাই। মনটা অনেক খারাপ হওয়া যায় যে আমার বন্ধুরা এত খারাপ ভালোবাসে আমাকে, আমাকে মানে এতজনে সাপোর্ট করে, সাপোর্ট করা ভাই ক্ষতি তো বিষয় না, একটু হেল্প করলে সাপোর্ট করলে একজন মানুষ যদি ভালো চলে, এটা তো মানে অনেক ভাগ্যের কথা, মানে ভালো কথা। তো বন্ধুরা আবারও নতুন চ্যানেল নিয়ে মানে নতুন চ্যানেলে কাজ করতেছি, চাচা গান করতেছে, আমি ছাড়তেছি, আমার এই চ্যানেল নিজস্ব Masud Official। তো বন্ধুরা আপনাদের কাছে আমি একটা কথাই বলবো, প্লিজ অবহেলা কেউই করবেন না, চ্যানেলটার পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো ভালো নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে যেন উপহার দিতে পারি। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ জায়গায় থাকবেন, চাচার জন্য দোয়া করবেন। চাচা আর কিছু বলবেন নাকি?
হ্যাঁ বলবো যে আমার জন্য দোয়া করেন। আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, গ্রাম মধ্যে মহেশপুর, ধামাইকান্দি বাজার, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য আপনার দোয়া করবো। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
চাচা খালি গলায় গান গায়, অসাধারণ অসাধারণ গান গায়। তো আপনারা যদি একটু সাপোর্ট করেন, আপনারা যদি একটু মানে সহযোগিতা করেন, হয়তো সামনের দিনে চাচা একটু ভালো পথে যেতে পারবে বা চাচা আগের মতন ফিরে মানে আসতে পারবে। তো বন্ধুরা, সবার কাছে অনুরোধ রইল বন্ধুরা, এতক্ষণ পরে যারা ভিডিওটা না কেটে দিয়ে আমার কথাগুলো শুনলেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ কলিজার বন্ধুরা। তো অবশ্যই সাপোর্ট করবেন আর এই ভিডিওটা এত পরিমাণ শেয়ার করে দেবেন ভাই, প্লিজ অবহেলা করবেন না, এত পরিমাণ শেয়ার করে দিবেন যেন সবার কাছে ভিডিওটা পৌঁছায়, সবাই যেন কথাটা, এই চাচার করুণ কাহিনী, আমার করুণ কাহিনী কথাটা শুনতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ জায়গায় থাকবেন। আবারও বলতেছি, একটু মাথায় কথাগুলি নিয়ে একটু কাজ করবেন, কেউ অবহেলা করবেন না। ভালো থাকেন বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো একটা গানের শুটে বা কোনো ভিডিও। আসসালামু আলাইকুম।